নমস্কার বন্ধুরা, আমি শিবানী গাঙ্গুলি। শুভ সন্ধ্যা। আজ যাব খড়গপুরের বই মেলাতে। এখন তৈরি হয়েছি, পৌঁছে গেলাম খড়গপুরের বই মেলাতে। আমার আরও বন্ধুরা ছিল, তাদের সাথেও মিট হলো। এবারে প্রবেশ করব। এত ভিড় হয়েছিল বইমেলাতে যে আমরা ঢুকতেই অনেকক্ষণ টাইম লেগে গেল। আর ঢুকেই যেটা করলাম, সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখতে লাগলাম। অনেক ধরনের বই এসেছিল, জিনিসপত্র অনেক কিছু ছিল যেগুলো আমরা দেখছিলাম। আর এখানে এই যে আমার বোন, ও তো সেলফি ক্যামেরায় বসে ফটো তুলতে একটু ব্যস্ত হয়ে গেল। তো আমিও একটুখানি ওর ফটোটা তুলে নিলাম। আর এই দিকে আগে যারা পারফরমেন্স করেছিল তাদের কিছু ছবি এপাশে লাগানো ছিল, ওগুলোও ঘুরে ঘুরে দেখতে লাগলাম। খুব সুন্দর করে সাজিয়েছিল বই মেলাটা। আজ এখানেই শেষ করলাম আমার ব্লগটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।